আমি সবাইকে আমার নমস্কার এবং সালাম দিল্লি থেকে জানাই। আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন যে দিল্লি একটা প্রতিবাদ চলছে বিভিন্ন অপোজিশন পার্টিসের, যেমন আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স যে আছে, সবাই প্রতিবাদ করছে পার্লামেন্টে। কেন প্রতিবাদ করছেন আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আমাদের হোম মিনিস্টার অমিত শাহ, উনি কিছু কথা বলেছেন আমাদের ডক্টর আম্বেদকর বিরুদ্ধে, তার জন্য আমাদের প্রতিবাদ করতে হয়েছে। আপনারা হয়তো দেখছেন, অনেক বিভিন্ন স্টোরি শুনছেন টিভিতে, ঝামেলার কথা শুনছেন। এটা অমিত শাহকে বাঁচাবার জন্য বিজেপি এবার বিভিন্ন বিভিন্ন মানুষদের কনফিউজ করতে চাইছে, বিভিন্ন কথা বলবে। কিন্তু মূল জায়গা আমরা যাই যে কেন আমরা প্রতিবাদ করছি, এমন কি বলেছেন অমিত শাহ যে সবাই, যে কোনো বিরোধী দল, বিজেপি ছাড়া যত দল আছে এবার লড়াই করছেন, কি বলেছেন এমন? উনার স্পিচে আপনি তো ইউটিউব দেখতে পারেন, 6 মিনিট লম্বা স্পিচ উনি দিয়েছেন কয়েকদিন আগে। কিন্তু দুটো জিনিস উনি বলেছেন যে আমার মনে হয় ডক্টর আম্বেদকরকে ইনসাল্ট করে। একটা হচ্ছে উনি বলেছেন, "आज डॉक्टर अम्बेडकर का नाम लेना का फैशन हो गया।" মানে আপনি বলেন, ডক্টর আম্বেদকর একজন যে বছর বছর খানির জন্য আমাদের সংবিধানকে হাজার হাজার লক্ষ লক্ষ ভারত লোকের সঙ্গে তৈরি করেছে সংবিধান। আমাদের সংবিধান কি? যে বিভিন্ন নিয়ম আমাদেরকে দেয়, বিভিন্ন আমাদের দেশের নিয়ম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অধিকার, যত অধিকার আমরা পেয়েছি, ঘোরার, বলার, ফ্রিডম, যত ফ্রিডম আমরা পাচ্ছি, আমরা সংবিধান থেকে পাই এগুলো ফ্রিডমস। এটা উনি একটা লিডারশিপ রোল নিয়েছেন ডক্টর আম্বেদকর। তো উনি কেন বলবে একটা হোম মিনিস্টার, যার কাজ হচ্ছে সংবিধানকে বাঁচাবার এবং রেসপেক্ট দিবার, ইজ্জত দিবার, উনি বলছেন আপনারা যারা এমপিস আছেন, বিভিন্ন এমপি, আপনারা খালি এই আম্বেদকরের নাম নিচ্ছেন ফ্যাশনের জন্য। এটা আম্বেদকর সাহেবকে ছোট করছেন, এক। দুই নম্বর উনি বলেছেন, সেকেন্ড জিনিস যে বলেছেন উনি যে আমরা অপোজ করছি, উনি বলেছেন আপনারা এতবার ওনার নাম আপনারা নিচ্ছেন, এত বার যদি আপনারা ভগবান কা নাম বা খুদা কা নাম আপনারা নিতেন, তাহলে আপনারা স্বর্গ যেতেন বা জান্নাত যেতেন।
উনি আবার এখানে আম্বেদকরের নাম আর ধর্ম কেন মিশাচ্ছেন? এখানে কি কানেকশন আছে? আমরা আম্বেদকরকে অন্য একটা কারণের জন্য আমাদের মনে আমরা বড় করে রাখি, আমরা না, গোটা দেশের মানুষ ওকে বড় করি, ওকে রেসপেক্ট দেয়, ওকে ইজ্জত দেয়। যেহেতু ইভেন আপনি বলতে পারেন যে উনি আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধানের father of constitution বলতে পারেন। উনি এত সময় দিয়েছেন এই সংবিধানকে তৈরি করার। তো আমরা তার জন্য ওনাকে ইজ্জত দেয়, দেশের মানুষ ইজ্জত দেয়, যে কোনো পার্টির মানুষ ইজ্জত দেয় ওকে। তো ইনসাল্ট করেছেন, তার জন্য আমাদের কংগ্রেস, জাতীয় কংগ্রেস পার্টি এবং আমাদের গোটা ইন্ডিয়া অ্যালায়েন্স, যত সদস্যরা আছে, এমপিরা আছে, যত পার্টিজ আছে অ্যালায়েন্সে, মিলিয়ে অমিত শাহ ক্ষমা চাক। পার্লামেন্টের মধ্যে উনি এগুলো দুটো কমেন্টসকে উইথড্র করুন।